আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি ভেরি ইম্পর্টেন্ট একটি বিষয়, কেননা আপনি এই মুহূর্তে আপনার ফোনটা নিয়ে বিরক্তই আছেন, কেননা হ্যাং অনেক সময় নানা প্রবলেম করছে। তো গুগল ক্রোমের যদি আপনি আজকে এই তিনটা সেটিং করতে পারেন, অবশ্যই আপনার ফোন নতুনের মতো হয়ে যাবে, যত পুরনো ফোন হোক না কেন। তো এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকবেন।
প্রিয় বন্ধুরা, স্ক্রিনে আসার পরে সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে, ঠিক আছে? এটা করার জন্য, এই সেটিংটা করার জন্য আমি চলে যাচ্ছি আমার ক্রোম ব্রাউজারে, ঠিক আছে? আপনারা চলে যাবেন আপনার ক্রোম ব্রাউজারে। যাওয়ার পরে এইখানে আপনি যাই কি একটা কিছু লিখে দেবেন, আমি লিখে দিচ্ছি। দেওয়ার পরে এইখানে আপনি দেখতে পাবেন যে কর্নার লেখা আছে এই যে আইকন, এই আইকনে আপনি ক্লিক করে দিবেন, ঠিক আছে? দেওয়ার পরে এইখান থেকে দেখতে পাবেন যে আপনার লেখা আছে এই ম্যানেজ your account, ঠিক আছে? ম্যানেজ you Google account, ঠিক আছে? এই যে আমি দেখাচ্ছি, এই যে ম্যানেজ গুগল অ্যাকাউন্ট, এখানে থেকে আপনি কি করবেন, ক্লিক করে দেবেন, ঠিক আছে? আমি ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এইখান থেকে আসার পরে আপনাকে যেটা করতে হবে, এই যে দেখেন লেখা আছে ডাটা অ্যান্ড প্রাইভেসি, ঠিক আছে? ডাটা অ্যান্ড প্রাইভেসি লেখা, এখানে চলে যাবেন। ক্লিক দেওয়ার পরে এরপরে আপনি নিচে একটু স্ক্রল করবেন। এই দেখেন এখানে কিন্তু আপনার যেটা হয় ওয়েব অ্যাপস অ্যাক্টিভিটি, ঠিক আছে? এটা কিন্তু অন আছে। এটা কিন্তু অন থাকলে যেটা হয়, আপনি অ্যাপস ইনস্টল করলে কিন্তু আপনার ডাটা সব জমা হয়ে থাকে এখানে, ঠিক আছে? অ্যাক্টিভিটি, আপনি কী কী অ্যাপস নামাচ্ছেন বা কী করছেন এটা কিন্তু থেকে যায়, ঠিক আছে? এজন্য আপনাকে কি করতে হবে, ফোনটা কিন্তু আপনার স্লো হয়ে যায় এজন্য। তো এই জন্য আপনাকে এটা কিন্তু অফ করে দিতে হবে, ঠিক আছে? অফ করার জন্য এই যে অ্যারো বাটনে ক্লিক করবেন। করার পরে এরপরে দেখতে পাচ্ছেন যে নিচে লেখা আছে এই যে অফ, আপনারা কিন্তু এইখান থেকে এটা অফ করে দেবেন, ঠিক আছে? আমি অফ করে দিচ্ছি। এখান থেকে দেখেন লেখা আছে অফ, এই যে। তারপর এইখান থেকে দেখতেন লেখা আছে, এখান থেকে লেখা আছে দেখেন এই যে, ঠিক আছে, এই যে গো, ঠিক আছে? এখান থেকে এই গোতে ক্লিক করে আপনি গোতে ক্লিক করে দেবেন, ঠিক আছে? চলে যাবে। যাওয়ার পর আবার গোতে দেবেন। দেওয়ার পরে আপনার কিন্তু এটা অফ হয়ে গেছে। এই দেখেন আমি দেখাচ্ছি, এটা কিন্তু অফ হয়ে গেছে। এরপরে আপনি যেটা করবেন, আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন। আসার পরে এরপর আবারও আপনি স্ক্রল করবেন। করার পর এখান থেকে দেখেন এই টাইমস লাইন, এটা কিছু করার দরকার নেই, পজই আছে। এরপরে যে দেখেন ইউটিউব হিস্টোরি, ঠিক আছে? এই যে হিস্টোরি যেটা আছে, এটা কিন্তু আপনি যা দেখেন সব কিছু কিন্তু মানে ডাটা, আপনার ডাটা ই করে ফেলে, খেয়ে ফেলে। I mean আপনার ডাটা যখন আপনি ফোন ভরেন, দেখেন অটোমেটিকলি ডাটা কিন্তু শেষ হয়ে যায়। এই কিন্তু ডাটা সংগ্রহ করে এই হিস্টোরি, ঠিক আছে? আপনি ইউটিউবে কী দেখছেন না দেখছেন A to Z কিন্তু হিস্টোরি এ কিন্তু নিয়ে রাখে, ঠিক আছে? এটাকে আপনাকে কী করতে হবে, এটাকে অবশ্যই অফ রাখতে হবে আপনার ফোনকে ফাস্ট করতে গেলে। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এখানে স্ক্রল করে আপনি নিচে দেখতে পাবেন যে এখানে লেখা আছে অফ, টার্ন অন, টার্ন off, ঠিক আছে? এই টার্ন অফে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে দেখেন এখানে লেখা আছে যে পজ, ঠিক আছে?
লেখা আছে পজ, এই পজে ক্লিক করলে কিন্তু আপনার অফ হয়ে যাবে, ঠিক আছে। এবার এরপরে আপনাকে যেটা করতে হবে, লাস্টে আছে এই গো ইট, ঠিক আছে, এটা ক্লিক করার সাথে সাথে আপনার অফ হয়ে গেল।
প্রিয় বন্ধুরা, অলমোস্ট ডান। আপনারা দেখতে পেয়েছেন যে আপনার ফোনটি এই গুগল ক্রোমে সেটিং করার মাধ্যমে আপনার ফোনটি পুনরায় নতুনের মতো পারফরমেন্স করে নিতে পারবেন। তো এরকম টিপস অ্যান্ড টিপস কিন্তু আমাদের চ্যানেলে আসতে চলেছে প্রতিনিয়ত। তো এই জন্য কী করতে হবে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং ভিডিওটি একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না এই ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।